এখন আমার অবস্থাটা ঠিক এমনই। এখন সকাল 6:30 থেকে 7টা মতন বাজে। স্নান টান সেরে রেডি হচ্ছি, তাও আবার অন্ধকারে, ফোনের টর্চ জ্বেলে। ছেলে আর রাজু দুজনেই ঘুমাচ্ছে। আর ছেলে যদি দেখতে পায় যে আমি এক্ষুনি রেডি হচ্ছি, সঙ্গে সঙ্গে আমার সাথে যাওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবে। কিন্তু তার আগে বলে দিই যে আজকের ব্যাপারটা, সকাল সকাল উঠেছি কারণ আজকে হচ্ছে অষ্টমী। শুভ অষ্টমীর অনেক শুভেচ্ছা। অঞ্জলি দেওয়ার জন্য তো তাড়াতাড়ি উঠতেই হবে, আর অষ্টমীর অঞ্জলি অনেক সকাল সকাল হয়। যদিও তোমরা ব্লগটা কিছুদিন পরেই দেখছো।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space. I've made up my mind, I just wanna be free. I live my
আমি কিন্তু ইচ্ছা করেই একটু দেরি করে ব্লগটা দিলাম, কারণ লক্ষ্মী পুজোর ব্লগটা অলরেডি দিয়ে দিয়েছি। আর মেন কারণটা দেরি করে দেওয়ার হচ্ছে পুজো, এই যে একটা বছর অপেক্ষা করলাম, আবার পুজোটা শেষও হয়ে গেল, মনটা প্রচণ্ড খারাপ। আর তখন এই পুরনো ব্লগগুলো, মানে এই আজকের দিনের ব্লগগুলো দেখতে আমাদের বেশ মন্দ লাগবে না। আমাদের বাড়িরই পুজো, আর তোমরা জানো তার জন্য আমাদের বাইরে কোথাও যেতে হয় না। আমাদের অষ্টমী থেকে শুরু করে দশমীর অঞ্জলি অবধি সমস্তটাই কিন্তু আমাদের এখানেই।
দেখে বন্ধু দেখে, এই দেখ, এই দেখ বন্ধু, এটা তো বন্ধু আমার বিয়ে।
নে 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 খা।
কোথায় চারটা? অনেকগুলো আছে।
আমাদের কিন্তু 8:30 থেকে 9টার মধ্যে অঞ্জলিটা শেষ হয়ে গেছিলো। আর পরে সন্ধে পুজোর অঞ্জলি আবার একটু পরে শুরু হবে। আর সকালবেলা উঠে দেখি বৌদি দিয়ে গেল লুচি আলুর তরকারি, সেটা নিয়েই ছেলেকে বসিয়ে দিয়েছি।
দুর্গাপুজোয় সব খবরেই বলছিল কত বৃষ্টি কত বৃষ্টি। যাই হোক, বৃষ্টি তো হয়নি, ঠাকুরের অশেষ কৃপা। সবাই ঠাকুরকে ডেকেছিলাম যাতে বৃষ্টি না হয়, আর বৃষ্টি শেষমেশ হয়নি। কিন্তু যা গরম পড়েছে, মানে সারা বছরে এবারে মানে এই গরমে যা গরম পড়েনি, এই কাল থেকে সেইরকম শুরু হয়েছে গরম, মানে অসম্ভব গরম, মানে ভ্যাপসা গরম। মানে পুজোর ওখানে তো পুরো ঘেমে সবাই দেখি স্নান, আমিও তাই। আর এখন 12:30 বাজে। আজকে বানালাম হচ্ছে ভাত, ডাল সেদ্ধ, মানে মুগের ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আলু ভাজা, এগুলো করেছি। আর রাজুর খাবার ফ্রিজেই আছে। আমি এই প্রথম বোধহয়, প্রথম না, আগের বছর থেকেই ঠিক করেছিলাম যে অষ্টমীর দিনকে লুচি খাবো না, ষষ্ঠীতেই শুধু লুচি। কারণ লুচি দিনের বেলা খেলে আমার প্রচণ্ড মানে গ্যাস, শরীর একদম ভালো লাগে না, সেই জন্য আমি নিরামিষ এটা। কারণ কেন বলতো, ঠাকুর দেখতে যখন রাত্রিবেলা অষ্টমীর সময় যাই তখন তো সবই খেয়ে নিই, হয়তো মাছ মাংস খাই না, কিন্তু অন্যান্য তো সবই তো খেয়ে নিই। সেই হিসেবে আমি ঠিক করেছি যে অষ্টমীর দিনকে নিরামিষ খাবো, লুচিটা অ্যাভয়েড করবো, লুচিটা খাবো না। ষষ্ঠীতে যেরকম ষষ্ঠী করি সেটা ঠিক আছে। তো এখন হবে সন্ধি পুজো, মোটামুটি 1:30 নাগাদ হবে সন্ধি পুজো। আবার একবার শাড়ি টাড়ি পরবো, পরে যাবো সন্ধি পুজোর। মানে ভীষণ ভালো লাগে ওই যে 108টা প্রদীপ, 108টা, তারপরে ওটাকে কি বলে, মানে অনেক কিছু, মানে ভীষণ ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আর ছেলে ওইদিকে বাইরে খেলছে, আর ওদিকে আমি ভাতটা বসিয়েছি, আর তরকারি টরকারি মানে ওইসব রেডি।
আবার বাড়ির পুজোর জন্য বৌদি আমাকে ডেকে বললো, এই চুমকি ভোগ নিয়ে যা। তো তাড়াতাড়ি গিয়ে ভোগটা নিয়ে আসলাম। আমি যদিও সন্ধে পুজোর অঞ্জলি দেবো না, কিন্তু তবু ভোগটা আমি এখন এই মুহূর্তে খেলাম না, দুপুরবেলা ওই ভোগটাই খেয়ে নেবো। আর আগে যেরকম সন্ধে পুজো রাত্রির 1টার সময় হতো, সন্ধেবেলার পরে হতো, রাত্রিবেলা অনেক রাত্রিবেলা হতো, ভোরবেলা হতো, এখন কিন্তু সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে গেছে। এখন অষ্টমীর অঞ্জলি শেষ হতে না হতেই কিন্তু সন্ধে পুজোর জন্য বসে যায়। তো এখন দুপুর 1টা 20 বাজে, এখন হচ্ছে অঞ্জলির টাইম।
সর্বাশুভ নিত্যং গৌরী মে বরদা ভব। নমামিত্যং Mahadevi সর্ব।
I feel the gravity pull keeps me away.
আর আজকে ব্লগটা খুব ছোট্ট, কারণ সন্ধেবেলা ঘুরতে যাওয়া, আরও অনেক কিছু খাওয়া দাওয়া, সেটার ব্লগটা কিন্তু আগের কালকের ব্লগে তোমাদেরকে অ্যাড করে দেবো।
I would rather be here, lonely in space.
তো আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই like comment দেবে।
I've made up my mind, I just wanna be free. I live my own life in a new galaxy. I wanna be weightless in the silence of the night.